একই সঙ্গে আমরা বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান যেন তারেক রহমানের পক্ষ থেকে আজকে এখানে আমরা দলের প্রতিষ্ঠাতা শৈদ প্রসাদ রহমান বীর উত্তমের মাজারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে আজকে তারই পাশে শুয়ে আছেন আমাদের আরেকজন এখন জন্ম অপরাজ নেত্রী মহীষী নেত্রী যিনি তার সারাটা জীবন বাংলাদেশের গণতন্ত্র স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য লড়াই করে তার জীবন উৎসর্গ করেছে শহীদ প্রধানজিয়র রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি এমন নাম যে নাম প্রতি মুহূর্তেই স্মরণ করতে হয় যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং পরবর্তীকালে বাংলাদেশে গণতন্ত্রকে এবং বৌদলে গণতন্ত্রকে তিনি প্রবর্তন করেছিলেন সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন এবং অর্থনীতিতে একটা বটমলেস বাস্কেট অভিতা হওয়া বাংলাদেশকে সমৃদ্ধির অর্থনীতি পরিচয় করেছে শহীদ প্রেসিডেন্ট রহমানকে সেই জন্যে আমরা বাংলাদেশের মানুষ প্রতি বছর স্মরণ করি তার অনুসৃত যে পথ সেই পথে আমরা সামনের দিকে এগিয়ে যাই একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমরা আমরা আরও দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি আজকে যখন ফেব্রুয়ারি মাসে বারো তারিখে নির্বাচন ঘোষিত হয়েছে একটি গণ অভ্যুত গণতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন ফ্যান্সিস্ট হাসিরা পালিয়ে গেছে তখন আবার নতুন করকে একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির বাংলাদেশকে গড়ে তোলার জন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠায় রূপ দেওয়ার জন্য আমরা আজকে এখানে শপথ নিয়েছি এবং শপথের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমস্ত অঙ্গ সংগঠন বাংলাদেশে শহীদ আর যে আদর্শ সে আদর্শকে এখানে বাস্তবায়িত করবে এই শপথ আমরা এখানে নিয়েছি এটা বড় আপনার নির্বাচন কমিশনের যখন বাছাই হয় তখন কিছু সমস্যা থাকে এটা নতুন কোনো ব্যাপার না আমরা এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে দেখেছি যে হবে তারা যোগ্যতার সঙ্গেই কাজ করছে আমাদের যে সমস্যাগুলো দেখে আমরা মনে করেছি সেগুলো আমরা গতকাল তার সামনে তুলে ধরেছি এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গেই এই নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে এটা তাদের ব্যাপারে এটা আমাদের ব্যাপার নয় আমরা সরি না না আমাদের কাছে নেই ধন্যবাদ